গুড মর্নিং বন্ধুরা, আজ হলো সতেরো সেপ্টেম্বর বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, SIR মাথায় রেখেই ভোটার লিস্ট সংশোধনের কাজ শুরু রাজ্যে। দুই হাজার পাঁচ থেকে দুই হাজার পঁচিশ সাল অবধি বিভিন্ন ক্যাটাগরির ভোটারদের বাছাই করার ভার বিএলওদের। SIR বা ভোটার তালিকা নিবিড় সংশোধনের বিজ্ঞপ্তি আজও জারি করেনি নির্বাচন কমিশন। তবে SIR এর কথা মাথায় রেখে ভোটার তালিকা সংশোধনের আগে প্রাথমিক কাজে হাত দিল রাজ্য নির্বাচন দফতর। বিএলওদের সেই দায়িত্ব দেওয়া হয়েছে। দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল অবধি ভোটার গেটে ভোটারদের চারটি ক্যাটাগরিতে ভাগ করার দায়িত্ব দেওয়া হয়েছে তাদের। কাজ শেষ করার সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছে প্রতিটি ক্ষেত্রে। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে অসমে ভোটার তালিকার নিবিড় সংশোধনের কাজ শুরু হওয়ার প্রহরা গোনা হচ্ছে। দুই হাজার পাঁচ সালে অসমে শেষবার SIR কিংবা ভোটার তালিকার নিবিড় সংশোধন করা হয়েছিল। এর ভিত্তিতেই এবার হবে নিবিড় সংশোধনের কাজ। তবে নির্বাচন দফতর সূত্রের খবর, ভোটার তালিকার নিবিড় সংশোধনের কাজ শুরু করা নিয়ে এখনও কোনো বিজ্ঞপ্তি জারি করেনি দেশের নির্বাচন কমিশন। সারা দেশের সঙ্গে অসমেও ভোটার তালিকার নিবিড় সংশোধনের জন্য বিজ্ঞপ্তি জারি করবে নির্বাচন কমিশন। কী কী নথির উপর ভিত্তি করে সংশোধন করা হবে সেই তালিকাও নির্দিষ্ট করে দেওয়া হবে। তার ভিত্তিতেই হবে ভোটার তালিকার নিবিড় সংশোধনের কাজ। তবে নিবিড় সংশোধন বা SIR না হলেও প্রত্যেক বছর ভোটার তালিকার সংশোধনের সামারি রিভিশন কাজ করে নির্বাচন দফতর। নতুন ভোটারদের নাম অন্তর্ভুক্ত করা, মৃতদের নাম কর্তনের অভিযান চালানো হবে। এবারও সেই কাজ শুরু হবে। এর জন্য বিএলওদের প্রশিক্ষণও দেওয়া হয়েছে। তাই ভোটার তালিকা সংশোধনের প্রাথমিক কাজে হাত দেওয়ার কথা জানিয়েছেন রাজ্যের নির্বাচন দফতর। তবে দুই হাজার পাঁচ সালের ভোটার তালিকার ভিত্তিতে অসমে হবে SIR. তাই SIR এর কথা মাথায় রেখে ভোটার তালিকা সংশোধনের প্রাথমিক কাজ শুরু হয়েছে। সারা রাজ্যে শুরু হয়েছে সংশোধনের কাজ। বিধানসভা কেন্দ্রভিত্তিক হবে ভোটার তালিকা সংশোধন। পরবর্তী খবরটি হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মবার্ষিকী উপলক্ষে বিশ সেপ্টেম্বর সকাল ছয়টায় কাছাড় জেলা বিজেপির উদ্যোগে আয়োজিত হবে বিশেষ দৌড় প্রতিযোগিতা। কর্মসূচির নাম দেওয়া হয়েছে Miles for Modi, Steps for Nation, Run Together Build Together. এই কর্মসূচির সূচনা হবে শিলচরের রাঙ্গিরখাড়ি নেতাজি মূর্তির সামনে থেকে।
বিজেপি কার্যালয়ের সভাকক্ষে এক সাংবাদিক সম্মেলন করে জানালেন কাছাড় জেলা বিজেপির সভাপতি রূপম সাহা। আয়োজকদের দাবি, জাতীয় ঐক্য, উন্নয়ন এবং প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারত গঠনের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার লক্ষ্যে এই দৌড় প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। এই কর্মসূচি শুধু শারীরিক ফিটনেসই নয়, সামাজিক সংহতি ও জাতীয় উন্নয়নের বার্তাও বহন করছে। পরবর্তী খবরটি হল, মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটল বদরপুর থানার অন্তর্গত মকইবাঙ্গা কান্দিগ্রাম ব্রিজ সংলগ্ন জাতীয় সড়কে। গর্তে পড়ে প্রাণ হারালেন বদরপুর NC কলেজের স্নাতক প্রথম সেমিস্টারের ছাত্রী টুপসি ভট্টাচার্য, বয়স আঠারো। আহত হন তার সহপাঠী ও বাইক চালক জয়দীপ মালাকার। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ। জানা গেছে, দরগাবাজার এলাকার বাসিন্দা জয়দীপ মালাকার তার বাইকে করে শ্রীগৌরী এলাকার টুপসি ভট্টাচার্যকে নিয়ে যাচ্ছিলেন। পথে মকইবাঙ্গা কান্দিগ্রাম ব্রিজের কাছে জাতীয় সড়কের একটি গর্তে বাইকটির চাকা পড়ে গেলে টুপসি ছিটকে রাস্তায় পড়ে যান। ঠিক তখনই উল্টো দিক থেকে আসা টি আর শূন্য ওয়ান এ বি এক আট শূন্য আট নম্বরের একটি লরির মাঝের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই তার মৃত্যু ঘটে। অন্যদিকে দুর্ঘটনায় গুরুতর আহত জয়দীপ মালাকারকে স্থানীয়রা দ্রুত উদ্ধার করে শ্রীগৌরী হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে প্রাথমিক চিকিৎসার পর তাকে শিলচর মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। খবর পেয়ে বদরপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে টুপসির মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য karimganj সিভিল হাসপাতালে পাঠায় এবং দুর্ঘটনায় জড়িত বাইক ও লরিটি বাজেয়াপ্ত করে। টুপসির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন তার সহপাঠী শিক্ষক শিক্ষিকা, আত্মীয় স্বজন এবং স্থানীয় বিশিষ্টজনেরা। পুরো এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। পরবর্তী খবরটি হল, স্কুলে ন্যূনতম পঁচাত্তর শতাংশ উপস্থিতি বাধ্যতামূলক ইন্টারনাল অ্যাসেসমেন্ট কিংবা অভ্যন্তরীণ মূল্যায়ন। বোর্ড পরীক্ষায় বসার জন্য তাদের নিয়মনীতি আবারও স্পষ্ট করল সিবিএসই। সোমবার এই সংক্রান্ত বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। এদিনের বিজ্ঞপ্তিতে মোট সাত দফা নিয়মের উল্লেখ করেছে সিবিএসই। সেখানে তারা জানিয়েছেন, দশম এবং দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষায় বসার জন্য প্রতিটি ক্ষেত্রেই দু বছরের পড়াশোনা করতে হবে ছাত্রছাত্রীদের। অর্থাৎ দশমের বোর্ড পরীক্ষার জন্য ক্লাস নাইন এবং টেন, অন্যদিকে দ্বাদশের বোর্ড পরীক্ষার জন্য ক্লাস ইলেভেন এবং টুয়েলভ। সিবিএসই স্কুলে ন্যূনতম পঁচাত্তর শতাংশ হাজিরা বাধ্যতামূলক, তা না হলে বোর্ড পরীক্ষায় বসতে পারবেন না পড়ুয়ারা। একই সঙ্গে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দুই হাজার বিশ সালের জাতীয় শিক্ষানীতি অনুসারে ইন্টারনাল অ্যাসেসমেন্ট বাধ্যতামূলক। যদি কোনো পড়ুয়ার স্কুলে উপস্থিতি না থাকে তাহলে তার ইন্টারনাল অ্যাসেসমেন্ট হয় না। সেক্ষেত্রে ওই পড়ুয়ার পরীক্ষার ফলও প্রকাশ করা হয় না। সেক্ষেত্রে তারা যদি রেগুলার ছাত্রছাত্রী হয় তাহলেও আবার পরীক্ষায় বসতে হবে। পরবর্তী খবরটি হল, ফের বন্যার কবলে কাছাড় জেলা। বছরের দ্বিতীয় বন্যায় এখন পর্যন্ত তিনটি রেভিনিউ সার্কেলের বিরাশিটি গ্রাম বন্যার কবলে পড়েছে। এর মধ্যে অধিকাংশ গ্রামের ক্ষেতের জমিতে ঢুকেছে বন্যার জল। প্রায় আঠারোশো তেরো হেক্টর ক্ষেতের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যার জলে। বন্যা এখনও ভয়াবহ আকার ধারণ করেনি, কিন্তু শারদীয় উৎসবের মুখে বিভিন্ন গ্রামে বন্যার জল প্রবেশ করে উৎসবের আনন্দকে ম্লান করেছে। শিলচর শহরতলির বেতুকান্দি এলাকায়ও বন্যার জল একাধিক বাড়িঘরে প্রবেশ করেছে। বাধ্য হয়ে একাশি নম্বর বেতুকান্দি এলপি স্কুলে ত্রাণ শিবির খুলেছে প্রশাসন। সেখানে আশ্রয় নিয়েছেন প্রায় একশো চোদ্দ জন বানবাসী। কাছাড়ের বন্যা পরিস্থিতি ক্রমশ অবনতির দিকে এগোচ্ছে। প্রতিটি নদীর জল বেড়েই চলছে। মঙ্গলবার রাত আটটা পর্যন্ত অন্নপূর্ণা ঘাটে বরাকের জলস্তর ছিল বিশ দশমিক সাঁইত্রিশ মিটার। বিপদসীমার উপরে বইছে মধুরা, জাটিঙ্গা, রুকনি, সোনাই নদী। নদীর জল বিপদসীমার উপরে বইতে থাকায় মঙ্গলবার শিলচর, সোনাই ও লক্ষ্মীপুর সার্কেলের অধীন বিরাশিটি গ্রাম প্রভাবিত হয়েছে। গ্রামগুলোর অধিকাংশ ক্ষেতের জমি বন্যার কবলে পড়েছে। কাছাড়ে এখন পর্যন্ত দুইটি ত্রাণ শিবির খুলেছে প্রশাসন। বেতুকান্দি ছাড়াও সোনাই এলাকায় ত্রাণ শিবির খোলা হয়েছে। দুটি শিবিরে আশ্রিতের সংখ্যা একশো সাতাশ জন। এর মধ্যে সাতচল্লিশ পুরুষ, একত্রিশ মহিলা এবং উনপঞ্চাশটি শিশু রয়েছে। শিলচর সার্কেলের দক্ষিণ কৃষ্ণপুর, দামালিয়া, ছোটজালেঙ্গা, আইরংমারা গ্রান্ট এবং বেরেঙ্গা প্রথম খণ্ড সহ আটটি গ্রাম বন্যায় প্রভাবিত হয়েছে।